ওম পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ দশম স্কন্ধ, নন্দের প্রতি শ্রীকৃষ্ণের জ্ঞানযোগ কথন। শুকদেব কহে তবে শুনহ রাজন, অতঃপর কহি আমি অপূর্ব কথন। শ্রীহরি কহেন শুনো গোপের ঈশ্বর, জ্ঞান উপদেশ কহি শুনো অতঃপর। এই যে দেখেত তুমি অনন্ত সংসার, অনিত্য জানিবে সব কিছু নাহি সার। মায়াময় এ জগৎ জলবিম্ব প্রায়, ক্ষণস্থায়ী হয় ইহা ক্ষণে লোপ পায়। এই মতো এ জগৎ মনেতে জানিবে, মোহময় ইহা হয় শুনো কহি তবে। মায়াতে মোহিত জীব রহে অনুক্ষণ, মায়াতীতে সত্য জ্ঞান করে সর্বজন। এই যে দেখিছ কেহ কিছুই এ নয়, নিশ্চয়ই জানিও হইয়া পঞ্চভূতময়। পদ্মপত্রে জল যথা টলমল করে, জীবেতে জীবন মাত্র এই রূপ ধরে। যখন সে প্রাণবায়ু করে পলায়ন, পাঁচে পাঁচে মিশাইবে জানিবে তখন। সকলেই মায়াবশে হয় হীনমতি, সকল আদি জীবের গতি অশেষ দুর্গতি। দেহের কারণ হয় আত্মা সর্বময়, অপর সকল যাহা আমাতে আশ্রয়। আমি যদি দেহ ছাড়ি যাই স্থানান্তরে, তখনই জীব শূন্য, জীবগণ শূন্য দেহ ধরে। মৃত হেতু সকলেতে করে হো জ্ঞান, কহিনু তোমারে আমি প্রকৃতি বিধান। ওহে নন্দ শুনো তুমি আমারও বচন, যখন না রহে দেহে জীবেরও জীবন। এই পঞ্চভূত দেহ অচল যে হয়, পঞ্চভূত পঞ্চভূতে লীন রহে রয় হয়ে রয়। বিনাশ কারণ আমি জানিবে নিশ্চয়, বিপরীত ভাব জীব মোহে বশ হয়। শোকে হয় রতজীব মোহেরও কারণ, শোকে বিপরীত হয় নির্বোধ জীজন। জ্ঞানীজন শোকহীন ওগো মহামতি, শোক নাহি করে সেই হয় সাধুমতি। সব কথা কহিলাম তোমারে এখন, অপর শুনহ পিতা জ্ঞানের কথন। ষড়রিপু হতে হয় অধর্ম সঞ্চয়, নির্বোধ জনিতে করে তাদেরও আশ্রয়। রিপু বসে অনুক্ষণ দুষ্কর্মেতে রত, অধর্ম অজয় তারা জানিবে নিয়ত। ক্ষমা শান্তি দয়া যত অধর্মে আশ্রয়, ইহারা সকল জীবে ধর্ম পথে লয়। নির্বাণ জানিবে এই প্রকৃতি সকলে, এ দেহ আশ্রয়ে জীবে থাকে কুশলে। আমি সর্বময় তুমি জানিও মনেতে, ব্রহ্মা শিব আদি জন্ম জানিবে আমাতে। আমার সকল অংশ হে ব্রজরায়, আমাদের সৃষ্টি স্থিতি আমাতেই লয়। জরা মৃত্যু আদি আমি কহি যে তোমারে, অতএব ভাব পিতা একান্ত আমারে। ম ভক্ত জীবানয় শুনো পিতানন্দ, না হয় কুশল তার করে মর্য মন্দ।
যারা সদা ভক্তিযুক্ত রহে মোর প্রতি, রিপুবশ নহে তারা শুন মহামতি। হীনকার্য তাহাদের নাহি রহে মন, হীনকার্য তাহাদের তথা না করে গমন। মম ভক্ত সদা করে আমার সাধন, লভয়ে পরম জ্ঞান তারা সর্বক্ষণ। শ্রীমধুসূদন মন্ত্র জপ অবিরত, তাহাতে হইবে সিদ্ধ কহিনু নিশ্চিত। এই মন্ত্রে একান্তে জপিবে অনুক্ষণ, তাহাতে পাইবে মুক্তি বেদেরও বচন। এই মন্ত্র জপি যোগী বাদী মুনিচয়, সিদ্ধ হয় সকলেতে কহিনু নিশ্চয়। শুনিলে সমন কৃষ্ণের কথা মন্দ মহামতি, অন্তরে হইল তার জ্ঞানের উৎপত্তি। তবে নন্দরাজ হয়ে সচঞ্চল মন, গোপগণ সহ সবে করিল গমন। ব্রজধামে যান সবে আকুল অন্তর, ভাগবত কথা হয় সুধার সাগর। সুবোধ রচিল গীত রাখি কৃষ্ণে মতি, ভাগবত শুনো তবে গোলকেতে গতি। ইতি নন্দের প্রতি শ্রীকৃষ্ণের জ্ঞানযোগ কথন। শ্রীকৃষ্ণ ও বলরামের গুরুগৃহে বাস ও গুরুদক্ষিণা। শুকদেব কহে রাজা করহ শ্রবণ, কোন লীলা মথুরাতে হইল তখন। নন্দ ঘোষে প্রবোধিয়া সান্ত্বনা করিল, নন্দ নিরানন্দ মনে বৃন্দাবনে গেল। তবে বসুদেব হইল আনন্দে মগন, সংস্কার করিতে ইচ্ছা করিল তখন। গর্গাচার্য দ্বিজগণ আনাইয়া কত, উচিত সংস্কার অভিদেন মনমত। মধুপুরে মহোৎসব হয় সেই কালে, উপনয়নাদি কার্য হয় কুতূহলে। অগণন ধেনুগণ দ্বিজগণে পায়, স্বর্ণরূপ দেয় কত সংখ্যা নাহি তায়। বিধিমতে সবে কার্য করে সবে কার্য সমাধান। তার অপরে শুনহ রাজা অপূর্ব আখ্যান। দ্বিজত্ব করিলা রাব ভাই দুইজন, ব্রহ্মচর্য ব্রত তারা করিলা ধারণ। পরম ঈশ্বর তারা মায়ার আপন, স্বতঃসিদ্ধ জ্ঞান সব করিয়া গোপন। সর্বজ্ঞ মহান যারা জন্মিয়া ধরায়, এই রূপে নরলীলা করিছে স্বেচ্ছায়। রামকৃষ্ণ দুই ভাই বিচারিল মনে, পাঠার্থী হইয়া গেল গুরুর ভবনে। অবন্তী নগর গ্রামে সান্দীপনি নাম, পরিবারে যথা যান কৃষ্ণ বলরাম। যাইয়া দ্বিজের পদে প্রণতি করিল, বিবরণ তথা সব তারে নিবেদিল। শ্রবণে আনন্দ চিত্ত মুনি মহাশয়, শিখাইল বহু বিদ্যা সংখ্যা নাহি হয়। মনের হরষে তবে ভাই দুইজন, শিখিল বিবিধ বিদ্যা আনন্দিত মন। তবে গুরুপদে দোহে প্রণাম করিল, মৃদুভাষে মুনিপতি কহিতে লাগিল। ওগো গুরু মহামতি করি নিবেদন, তোমার কৃপায় মোরা ভাই দুইজন। শিখিন বিবিধ বিদ্যা তোমার প্রসাদে, গৃহেতে যাইব এবে মনেরও আহ্লাদে। বহুদিন গৃহ ছাড়া শুনো মহাশয়, পিতামাতা আছে অতি দুঃখ হৃদয়। অতএব মাগিলহ দক্ষিণা এখন, শীঘ্র গতি গৃহে মোরা করিব গমন। কৃষ্ণের বচন শুনি তবে মুনিবর, গৃহিণীর পাশে ধায় আনন্দ অন্তর। নিভৃতে মন্ত্রণা তবে করি দুইজনে, কৃষ্ণের নিকটে আসে সহাস্য বদনে। পরম কারণে কৃষ্ণ জানিয়া অন্তরে, কহিতে লাগিল মুনি তাদের গোচরে। শুনো বাপ রামকৃষ্ণ আমার বচন, তোমাদের হেরে সুখী ছিল দুইজন। এবে গৃহে যাবে বাপু মোদের ছাড়িয়া, কিরূপে রহিব বাপু জীবন ধরিয়া। স্বয়মাত্র ছিল পুত্র একটি রতন, সমুদ্রে মরিল সেই আমারও নন্দন। এই শোক নিরানন্দ অন্তর আমার, এখন কেবলমাত্র রোদন যে সার। অতএব শুনো বাপু আমারও বচন, দক্ষিণা প্রদানে যদি থাকে তব মন, মৃতপুত্র আনি দিতে পারো যদি মোরে, তবে সে দক্ষিণা লব তোমারও গোচরে। সম্ভব তোমার ইহা করিনু কহিনু এমন, অন্যের সাধ্যতে তাহা নহে বাছাধন। নতুবা দক্ষিণা মোর প্রয়োজন নাই, আনন্দেতে গৃহ চলি যাও দুই ভাই। প্রহরী গুরুর বাক্য শ্রবণ করিয়া স্বীকার করিল তবে যে আজ্ঞা বলিয়া। গুরুরে প্রণমী হরি করিল গমন, প্রভাস সাগর তীরে দিলা দর্শন। রথ হতে নামি হরি সাগরের তীরে, ক্ষণকাল অবস্থান করে তথা ধীরে। আরক্ত নয়নে দৃষ্টি করে যদুরায়, যাহা দর্শনে সিন্ধু কম্পিত সেথায়। ভয়েতে আকুল সিন্ধু সুচিন্তিত মন, করজোড়ে কৃষ্ণ পাশে আইল তখন। মৃদুভাষে হরি পাশে কহিতে লাগিল, কহ প্রভু এ দাসের কি গো দোষ ঘটিল? এ কার্য সাধিব নাথ কর অনুমতি, যে আজ্ঞা করিবে তাহা কহিব সম্পতি, করিব সম্পতি। কৃষ্ণ বলেন সিন্ধু শুনো বাক্য সার, শীঘ্র আনি দেহ মোরে গুরুর কুমার। মম গুরুপত্র তুমি করেছ সংহার, তাহা দিলে হবে তবে তব হইবে নিস্তার। নতুবা আমার হস্তে দুর্গতি সাধন, এখন উচিত যাহা করহ পালন। রত্নাকর থর থর কাঁপিল অন্তরে, কৃষ্ণের বচন শুনি অতীব কাতরে। কহিতে লাগিল সিন্ধু জুড়ি দুই হাত, মম দোষ নাহি সুনযদুনাথ। মম গর্ভে মহাদৈত্য আছে একজন, পঞ্চজন নামে তার শুনো নারায়ণ। শঙ্খরূপে আছে সেই জলের মাঝারে, অতএব গুরুপুত্রে দেব তব গুরুপুত্রে দেব সেই দুষ্ট মারে। অতএব মম প্রতি ত্যাজ যত রোষ, নিশ্চয় জানিবে মম নাহি কোন রোষ। সাগরের বাক্য তবে করিয়া শ্রবণ, ক্রোধে হরি জল মাঝে করিল গমন। সাগরের মধ্যে হরি প্রবেশ করিল, মহাক্রোধে সেই দৈত্য মণি ধরিল। মুষ্টাঘাত করি তার বধিল জীবন, মহাশব্দে দৈত্যবর হইল পতন। সুদর্শনে ফেলে তার উদর চিরিয়া, তাহার মধ্যে গুরুপুত্রে না হেরিয়া সেই মৃতদেহ লয়ে করিল গমন। শীঘ্র হতে জল হতে শীঘ্র রথে করে আরোহণ, অঙ্গজাত সঙ্গ তার করিয়া গ্রহণ। পাঞ্চজন্য নামে তারে লয় নারায়ণ। সংযমনী নামি নাম্নী পুরী যমের ভবন, গুরুপুত্র খুঁজিবারে করে না যান নারায়ণ। বেগেতে ধাইল রথ সমন নগর, শঙ্খধ্বনি করিলেন দেবদামোদর। শুনিসে শঙ্খের ধ্বনি সমন তখন, সত্বর আইল তথা দেবনারায়ণ। কৃতাঞ্জলি হইয়া সে সমন আইল, ভূমিতলে পড়ি হরিপদে প্রণমিল। আদরে বসায় তবে রতন আসনে, করিল বিবিধ পূজা অতি যতনে। বহু স্তব করে তবে দেবতা সমন, সকল ভূতের তুমি আশ্রয় কারণ। ও হে দেব সর্বসার, সবার আশ্রয়, সর্বাকার গুণাকর, ও হে দয়াময়। অবনীর ভার দেব করিতে হরণ, মায়ামতী মানব রূপ করিলে ধারণ। দুষ্টের দমনকারী পাল শিষ্টজনে, অধনের দোষ যত ক্ষম হয় এক্ষণে। সার্থক জনম মম সফল জীবন, মম বাসে আগমন কহ কি কারণ। পবিত্র হইল পুরী তব পদার্পণে, কি কার্য করিব বল দেব এক্ষণে। এ দাসের কৃপাময় কহ কৃপা করি, এখনই পালিব তব আজ্ঞা ও হে হরি। সমনের বাক্য তবে দেবকী নন্দন, মৃদুভাষে কহে শুনো আমার বচন। গুরুপুত্রে শীঘ্র আনি দেহ মোরে, বিলম্ব না সহে আমি কহিনু সত্বরে। যদ্যপি সে আপনার কর্মের কারণ, কালপ্রাপ্তে আসিয়াছে তোমারও সদন। তথাপি বাঁচাও তারে তোমার তারে আমারও বচন, এই কার্য হেতু মোর হেথা গমন। শুনিয়া আপনি যায় যমদণ্ডধর, গুরুপুত্রে উপস্থিত করে অতঃপর। শ্রীকৃষ্ণ চরণে আসি পড়িল তখন, নারায়ণ হেরিল যম আনন্দে মগন। সমনে প্রবোধ করি অনেক কহিল, গুরুপুত্রে লয়ে হরি রথে আরোহিল। আনন্দে চলিল হরি অবন্তী নগর। উপনীত গুরুপুত্র দিয়া গুরুপদে প্রণাম করিল, পুত্রের পাইয়া মুনি বিস্ময় মানিল। পুত্র পেয়ে মুনিবর আনন্দ অন্তর, কৃষ্ণ বলরাম প্রতি করিল উত্তর। গুরুর দক্ষিণা যাহা করিল প্রদান, হইয়াছি তাহাতেই আমি ভাগ্যবান। আর এক কথা বলি শুনো বাপধন, তোমাদের শিক্ষা গুরু হইনু এখন। এ হইতে কি হবে আর মম ভাগ্যোদয়, আপনা অধ্যাপনা সিদ্ধ আজ আমার নিশ্চয়। আর কি বলি গো বাপ সাক্ষাতে তোমার, এহেন দক্ষিণা পায় হেন সাধ্যকার। যে লাভ হইল মোর পড়ায় তোমারে, সেই কথা এক মুখে কে বলিতে পারে। রহিল অদ্ভুত কীর্তি জগৎ ভিতরে, এখন গৃহেতে যাও তোমরা সত্বরে। সিদ্ধ মনোরথ মম হইল এতক্ষণে।
আমি গুরু পবিত্র হে তোমা দর্শনে, যাও গৃহে দুই ভাই আনন্দিত মনে, তোমাদের যশ যেন রটে ত্রিভুবনে। গুরু আজ্ঞা শিরে ধরি ভাই দুইজন, তলাগতি রথপরি করে আরোহণ। মথুরার পথে তবে করিল গমন, পবন গতিতে রথ অমনি চলিল। উপনীত রথ হল রথ মথুরা নগরে, উঠিলেন শঙ্খধ্বনি আনন্দ অন্তরে। শ্রবণে সে ধ্বনি তবে যত প্রজাগণ, রামকৃষ্ণ দর্শনে করিল গমন। পিতা মাতা দর্শনে হয়ে আনন্দিত, প্রণামে চরণে তবে হয়ে পুলকিত। পিতামাতা সুখী অতি পুত্র দর্শনে, সুবোধ রচিল গীত শোনো ভক্তি মনে। এটি শ্রীকৃষ্ণ বলরামের গুরুগৃহে বাস ও গুরু দক্ষিণা। 46 অধ্যায়। উদ্ধবের বনে ব্রজে আগমন। শুকদেব কহে শুন ওহে নরপতি, এরপরে হরিকথা সুমধুর, পরে শুনো হরিকথা সুমধুর অতি। মথুরায় সুখে বাস করে নীলমণি, বৃন্দাবনে কাঁদে গোপ যতে কোন মণি। অনন্দ আদি গোপ যত কৃষ্ণের কারণ, সব সম সকলেতে ভূতলে পতন। হা কৃষ্ণ হা কৃষ্ণ মাত্র শব্দ শোনা যায়, কৃষ্ণের বিরহে সব পাগলেরও প্রায়। মথুরায় থাকি হরি সকলই জানিল, প্রবদিতে গোপগণে মনেতে ভাবিল। বৃহস্পতি শিষ্য ছিল নামেতে উদ্ভব, বুদ্ধিতে সবার শ্রেষ্ঠ কৃষ্ণেরও বান্ধব। সেথা সেই সখা উদ্ধবেরে ডাকি নারায়ণ, কহিতে লাগিল তবে সুমিষ্ট বচন। তুমি মন্ত্রী হে উদ্ভব তম প্রিয় অতি, বুদ্ধির সাগরে তুমি শুনো মহামতি। তোমা হতে প্রিয় কথা আছে সখা আছে গুঞ্জন, তোমা ভিন্ন হেন কার্য না হবে সাধন। অতএব যাও তুমি সেই বৃন্দাবন, কহিবে কুশল বাণী শুনহ বচন। ব্রজবাসী আছে যত গোপগোপীগণ, নন্দ যশোমতী আদি আছে যতজন। প্রিয় ভাষে সবাকারে সন্তুষ্ট করিবে আমার বার্তাটা তুমি সকলে কহিবে। গোকুল হইতে যবে আসি মথুরায়, কহিলাম সবা কাছে ফিরিব তরায়। সেই আশা বুকে লয়ে গোপগোপীগণ আমার প্রতীক্ষা তারা করে অনুক্ষণ। অষ্ট ব্রজ আহিরিণী যত শোকার্ত হৃদয়ে, আমার কারণে আছে মৃতপ্রায় হয়ে। ব্যাকুল অন্তরে সবে করিছে ক্রন্দন, কুলধর্ম ত্যাজে তারা আমারও কারণ। গৃহধন পরিজন সকলই ছাড়িল, একচিত্ত হয়ে সবে আমারে ভজিল। গৃহপরিজন তারা সব পরিহরি, লোকের গঞ্জনা মনে আহা তুচ্ছ করি। একান্ত হইয়া করে আমার ভজন, ত্যাজিবারে পারে প্রাণ আমারও কারণ। আমার বিরহানলে বিরত জলে, অধৈর্য অন্তরে সদা ছয়ে সকলে। ছাড়িয়াছে গোপীগণ আসিয়ে নগরে, অতএব সেই দুঃখ কিরূপে পাশরে। দিবানিশি শোকানলে জলে সর্বক্ষণ, আমারও কারণ মাত্র আছে জীবন। মম নাম সরি মাত্র জীবিত সকল, আমার কারণে সব শোকেতে বিহ্বল, সর্বদাই নেত্রজল হতেছে পতন, হা কৃষ্ণ হা কৃষ্ণ বলি করিছে ক্রন্দন। অতএব যাও কৃষ্ণ ব্রজের মাঝারে, আমার কুশল বার্তা জানাও সবারে। সকলে সান্ত্বনা বাক্য প্রবোধ করিবে, শোক ত্যাজ হেথা কৃষ্ণ সত্বরে আসিবে। এইরূপ বাক্য সবে করিবে সান্ত্বনা, তাহা কিছু স্থির হবে যত ব্রজাঙ্গনা। তো হে প্রাণ সখা তুমি করহ গমন, অন্যে না পারিবে ইহা করিতে সাধন। কৃষ্ণের বচনে তবে উদ্ধব চলিল, দেবরথ পরি তথা সুখিয়া রহিল। বৃন্দাবনে চলিলেন আনন্দিত মন, নন্দব্রজে উপনীত হইল তখন। হেরিল গোকুল শোভা অতি মনোহর, হাম্বারবে ধেনুগণ ধাইছে সত্বর। অগণন বৃষনন বৃষগণ খেলে কুতূহলে, ঊর্ধ্বপুচ্ছে বৎসগণ ফিরিছে সকলে। ধেনু যত তৃষান্বিত চারিদিকে ধায়, লম্ফ দিয়া চারিদিকে বেগে চলি যায়। এইরূপে ধেনু যত খেলে অবিরত, দোহন করে দুগ্ধ গোপগণ যত। কৃষ্ণ গুণ গানে মত্ত ব্রজবাসীগণ, কৃষ্ণ কৃষ্ণ রব মাত্র হয় যে শ্রবণ। বনশোভা মনোলোভা দর্শন করে, নানাজাতি পুষ্প সব ফুটে থরে থরে। বসিয়া শাখির শাখে যত পাখিগুলি, অবিরত করে তারা কৃষ্ণ কৃষ্ণ বলি। অলিকুল শিবে বেকুল মধু পুষ্প পানে, সর্বদা উন্মত্ত তারা হরি গুণ গানে। সরোবর জল সবে শ্বেতপদ্ম দলে, হংস কারণ্ডব কাশি খেলে কুতূহলে। এরপরূপ এইরূপ শোভা কত উদ্ধব দেখিল, বৃন্দাবন শোভা হেরি মোহিত হইল। তদন্তরে নন্দালয়ে করিল গমন, দূরে উদ্ধবের নন্দ করে নিরীক্ষণ। দ্বিতীয় কৃষ্ণের রূপ কৃষ্ণের আকার, দর্শনে নন্দ তবে মানে চমৎকার। কৃষ্ণ অনুচর বলি মনে মন ভাবে সবে, মহানন্দ মহাপ্রীত হয়ে হেরিয়া উদ্ধবে। কতক্ষণে নন্দ তবে করিয়া বিনয়, উদ্ধবের প্রতি অতি মিষ্ট ভাষে কয়, কৃষ্ণ পিতা নন্দ আমি শুনহ বচন, কৃপা করি হেথা তুমি করো আগমন। কৃষ্ণ সখা তুমি তাহা জানিন বিশেষ, কৃষ্ণ বিনা আমাদের যন্ত্রণা বিশেষ। এত কহি পাদ্যর্ঘ্য দিল সেই ক্ষণে, আসনে বসায় করে চামর ব্যজনে। পথশ্রান্তি দূর করি করিল ভোজন, সুকমল শয্যা পরে করিল শয়ন। হেনরূপে উদ্ধব সে শান্তি করি দূর, নন্দের সেবরে সুখ পাইল প্রচুর। পরে নন্দ উদ্ধবের কহিল তখন, মথুরা কুশল বার্তা কহ তপগণ। বসুদেব কি প্রকারে আছেন কুশলে, দেবকী কেমন তথা আছে কুতূহলে। কৃষ্ণ বলরাম মম আছে কি প্রকারে, সেই কথা মোরে সত্য কহ এইবারে। দুরাচার কংস কত কুকার্য করিল, আপনার পাপে দুষ্ট আপনি মরিল, আপনার দোষে দুষ্ট আপনি নিধন, যদুকুল অরি সেই পাপিষ্ঠ সূর্য দুর্জন। কহ সে উদ্ধব মোরে বিশেষ করিয়া, কেমন আছে কৃষ্ণ মোরে না দেখিয়া। আর কি আমারে মনে করে বাছা ধন, আমারে কি করে কৃষ্ণ কখনো স্মরণ। মাতা যশোমতী বলি আছে মনে তার, বলহ উদ্ধব মোরে সত্য একবার। মনে কি আছো আর গোপ গোপীগণ, বৃন্দাবন বন আর গিরি গোবর্ধন, গাভী বৎস আদি আর ব্রজ শিশু যত, অনুক্ষণ তারা ছিল কৃষ্ণ অনুগত। এসবারে স্মরণ কি করে একবার, আর কি আসিবে ব্রজে গোপাল আমার। সত্য কহি কহ মোরে শুন গুণমণি, আর কি আসিবে হেথা সেই নীলমণি। সত্য করি এ কথা আমারে কহিবে, কতদিন পরে হরি ব্রজেতে আসিবে। ব্রজবাসীগণে কবে করিবে স্মরণ, ব্রজে আসি একবার দিলে দিবে দর্শন। আর কি হেরিব সেই সুন্দর বদন, দেখি দেখি পাবো আর সে মাখা নয়ন। দাবানলে গোপগণে প্রাণে বাঁচাইল, ইন্দ্র ভয় হতে সবে রক্ষণ করিল। গোপগণে সযতনে করিল রক্ষণ, কতবার মৃত্যু হতে রাখিল জীবন। ভীষণ কালীয় সর্প কালীদহে ছিল, তার বিষ হতে সবে রক্ষণ করিল। আর কি সে হাস্যানন হবে দর্শন, সে মুখের বাণী আর শুনিব কখন। না পারি ভুলিতে সেই কৃষ্ণের বদন, যতেক তাহার ক্রীড়া হয় যে স্মরণ। মনে করি ভুলে যাই না পারি ভুলিতে, কৃষ্ণ ক্রীড়া যথা যথা পাই যে দেখিতে। সরোবর গিরি আদি যেই স্থানে যাই, কেবল তাহার চিহ্ন দেখিবারে পাই। অনুরূপ সেই রূপ জাগিছে অন্তরে, কিরূপে ভুলিব বড় সেই গিরিবরে। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন উদ্ধবের ব্রজে আগমনের পরবর্তী অংশ। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।